মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যের মধ্যে অন্যতম কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন, আলুসহ বিভিন্ন শাকসবজি। কিন্তু গত কয়েক সপ্তাহে সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়েছে এসব পণ্যের দাম। এতে শুধু স্বল্প আয়ের মানুষই নয়, বিপাকে পড়েছেন সর্বস্তরের মানুষ।
দেখাই তো যাইতেছে সব কিছুরই দাম বেশি বেশি। এই বলা যাইতেছে যে দাম কমবে, তা তো কমে নাই। মরিচের দাম বেশি, আলু পেঁয়াজের দাম বেশি, রসুনের দাম বেশি, সব কিছুর আনাজপাতির দাম।
প্রত্যেকটা জিনিসের দাম বেশি এবং প্রত্যেক দিন পাঁচ দশ টাকা করে বেড়ে যাচ্ছে প্রত্যেকটা জিনিসের। এই যে কাঁচামরিচ, সেটা দুইশো আড়াইশো তিনশো টাকা কেজি, আদা রসুন তিনশো টাকা আদার কেজি।
বাজারে জিনিসের দাম খুব বেশি হচ্ছে, এক ফোঁটাও কমেনি, আরও বেশি হচ্ছে জিনিসের দাম। আমরা হিমশিম খেয়ে যাচ্ছি বাজারে।
আমরা চাই বাজারের দাম কমুক, সব কিছুর দাম কমুক, সবার ক্রয় ক্ষমতার মধ্যে আসুক, সবাই যেন বাজার করে খেতে পারে।
না, আমরা আশা করব যে যে বর্তমানে যে ব্রয়লার মুরগির দাম একটু কমে বা আমাদের সাধ্য মতো কিনতে পারি,
মানে এর চাইতে কমলে আমাদের জন্য সবার জন্য সুবিধা।
শহরের বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে বর্তমানে কাঁচামরিচ বিক্রি হচ্ছে দুশো থেকে তিনশো টাকা দরে, আদা তিনশো, রসুন দুশো বিশ থেকে দুশো চল্লিশ, দেশি পেঁয়াজ একশো দশ থেকে একশো বিশ, আলু পঞ্চাশ থেকে ষাট, বইকচু চল্লিশ, বেগুন পঞ্চাশ, পটল পঞ্চাশ, শসা তিরিশ থেকে চল্লিশ, পেঁপে তিরিশ, করলা ষাট থেকে আশি, টমেটো দুশো আর বাঁধাকপি পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। খুচরা বিক্রেতারা বলছেন, পাইকারি বাজার থেকেই বেশি দামে কিনতে হচ্ছে এসব সবজি।
এখন হলো কমাতে পারছি না, মালের মালের যখন আম ইম্পর্টেন্ট কম হচ্ছে, আম বেশি হলে দাম কমবে। যেমন সপ্তাহে মাল মাল ছিল না, কম ছিল, দামের দাম বেশি, এই সপ্তাহে মালের আরও হবে।
আগে তো ওই দেশি পেঁয়াজটা ছিল, এখন থেকে পনেরো দিন আগে ছিল ওটা একশো বিশ টাকা, ওখান থেকে একশো পাঁচ টাকার মধ্যে আসছে, পনেরো টাকা কমছে।
এছাড়া বাজারে ডিম বিক্রি হচ্ছে প্রতি হালি পঞ্চাশ থেকে বান্ন টাকা। শুধু আমদানি নয়, ডিলারদের সিন্ডিকেটের কারণে শাকসবজি থেকে শুরু করে মাছ, মুরগি, ডিমের দাম বেশি বলে উল্লেখ করেন আড়তদাররা।
পেঁয়াজ তো তোমার ইয়া ঠিক আছে, যেমন কিনে আমরা আট না এক টাকা লাভ করি, ঠিক আছে। আমাদের মরিচ তো মরিচ একই অবস্থা, মরিচ একশো আশি টাকা আজকে কাটা গেছে তোমার বস্তা কাটা, ঠিক আছে। আমাদের পচা বাড়ি এক কেজি, একটা যদি বস্তা চল্লিশ কেজি নেয়, তার মধ্যে চার থেকে পাঁচ কেজি মরিচ পচা বাড়ি ইন্ডিয়ান।
ঠিক আছে, তাহলে দুশো টাকা বেশি টাকা ওটা।
আমরা এখানে রসুন বেচতেছি একশো নব্বই টাকা কেজি, পেঁয়াজ বেচতেছি ছিয়ানব্বই টাকা কেজি পাইকারি, আলু বেচতেছি সাতচল্লিশ টাকা কেজি। এখন যদি দোকানে দোকানে নিয়ে যায়, যদি দোকানদার বলে আমি একশো টাকা কেজি পেঁয়াজ কিনছি, বেচতেছি একশো দশ, ওটা তো আমাদের দেখার বিষয় না। আর এখানে হলো আমদানির উপরে নির্ভর, আমদানি যত হবে তত দাম এখানে কমবে।
বেশি বাজার যেন সোনালি চলতেছে আপনার দুশো বিশ টাকা, দেশি চারশো, দুশো নব্বই, বলার আপনার একশো ষাট সত্তর।
আপনারা গরব ধরবেন, মুরগির দাম কমবে, গরব ধরবেন না দাম বেশি হবে। ডিলার সবসময় ডিলারের ধরবেন, তাহলে দাম বাজারে কম পাবেন, আর ডিলার না ধরলে দাম বেশি হবে।
অন্যদিকে চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়মিত বাজার মনিটরিং করা হচ্ছে বলে জানালেন জেলা কৃষি বিপণন কর্মকর্তা মোহাম্মদ শাহ মোয়াজ্জেম হোসেন।
মূল্য যেটা বৃদ্ধি, কাঁচা পণ্য কখনোই ধরে সংরক্ষণ মানে রাখা যায় না। যেদিন আমদানি বেশি হয় সেদিন দাম কমে যায়, যেদিন আমদানি হয়তো থাকে না সেদিন দেখা যাচ্ছে দাম বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এই বাজারটা কখনো স্থিতিশীল না, একদিন কমতেছে আরেকদিন বাড়তেছে। এটা সম্পূর্ণ আমদানির উপর নির্ভর করবে। আমাদের কৃষি বিপণন আইন দুই হাজার আঠারো এর যে আইনের ধারা আছে সেই ধারায় আমাদের নির্বাহী, আমরা অভিযোগ দিলে নির্বাহী ম্যাজিস্ট্রেট তখন সেটা সর্বোচ্চ এক লক্ষ টাকা এবং এক বছরের জেল অথবা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারে। এবং বিগত অর্থ বছরে আমাদের চব্বিশটি মোবাইল কোর্ট সম্পূর্ণ হয়েছে। এখন পুলিশ পাওয়া যাচ্ছে না, পুলিশের সমস্যার কারণে আমরা এই মুহূর্তে মোবাইল কোর্ট করতে পারতেছি না। এবং আমরা নিয়মিত এবং ছাত্ররা নিয়মিত বাজার মনিটরিং করতেছে।
নতুন সরকারের হস্তক্ষেপে গাইবান্ধায় দ্রুতই বাড়বে মৌসুমি শাকসবজি সরবরাহ, হাতের নাগালে আসবে কাঁচা মরিচ সহ অন্যান্য শাকসবজির দাম, এমনটাই প্রত্যাশা সকলের। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.